আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ কানাবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে অলরেডি আপনারা জেনে গেছেন যে থিয়াগো সিলভা ফ্লুমিনেন্সের সাথে তার যে চুক্তিটা ছিল সেটার মেয়াদ শেষ, সে নতুনভাবে আর হচ্ছে ফ্লুমিনেন্সে থাকতেছে না। সে এই মুহূর্তে চিন্তা করছে ইউরোপে ব্যাক করবে। অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো ব্যাখ্যা করব। তার আগে বলে রাখি, থিয়াগো সিলভা বর্তমান যে ফর্মে আছে এবং তার যে ফিজিক্যাল অবস্থা, এখনো পর্যন্ত ব্রাজিল শুধু না, ইউরোপের টপ টপ ডিফেন্ডারদেরকে আসলে সে বিট করতে পারে এমন ফর্মে আছে এবং এমন তার ফিজিক্যাল ফিটনেস। সো সামনে বিশ্বকাপ, ব্রাজিল দলে বর্তমান ডিফেন্সে কিছু প্রবলেম আছে, যেমন ইনজুরি কনসার্ন, বিশেষ করে এদার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালেস, ব্রেমার, তার সাথে আমরা দেখতেছি আলেক্সান্ডার রিভেইরো, অনেকগুলো প্লেয়ার ইনজুরিতে পড়ছে এবং কার্লো আনচেলত্তির হাতে কিন্তু ভালো ব্যাকআপও নাই ডিফেন্সে। হ্যাঁ, ব্যাকআপ আপনার নাই তা না, ওভারঅল অনেক ব্যাকআপই আছে, কিন্তু বিশ্বাসযোগ্য, বিশ্বাস করতে পারেন, আপনার ভরসা প্রতিদান দিতে পারে এমন কি কেউ আছে? আমি মনে করি অন্তত নাই। থাকলেও তাদের আমি অন্তত ভরসা করতে পারি না, যেমন ফ্যাব্রিজিও ব্রুনো, লিও অর্টিজ, এগুলোকে আমি আসলে ভরসা করতে পারি না। সো থিয়াগো সিলভা এমন একটা ক্যারেক্টার যে কিনা ব্রাজিলিয়ান লিজেন্ড এবং যার উপরে ভরসা করতে পারেন। যদিও আমি থিয়াগো সিলভাকে ব্রাজিল দলে নেওয়ার পক্ষে না, কেননা কারণ তার বয়স হয়ে গেছে একচল্লিশ বছর। বাট এই মুহূর্তে পর্যন্ত সে যে ফর্মে ফিজিক্যাল অবস্থা, আমার কাছে মনে হয় সে যদি তার একটা সুযোগ পায় এবং ছাব্বিশ যদি বিশ্বকাপ ব্রাজিল জিতে, আফসোস থেকে যাবে যে নেতা বিশ্বকাপটা খেলতে পারলো না, পারলে কাপটা তার সাথে অন্তত যুক্ত হতো। তো যাই হোক, ফ্যান্টাস্টিক একটা নিউজ, থিয়াগো সিলভা ইউরোপে ব্যাক করতেছে এবং গতকালকে আপনার এসি মিলানের কোচ, আপনার আপনারা জানেন এই মুহূর্তে যিনি আছে আলেগ্রি, সে বলছে হচ্ছে যে থিয়াগো সিলভার জন্য দরজা খোলা এসি মিলানের। যেহেতু থিয়াগো সিলভা এর আগে এসি মিলানের লিজেন্ড ছিল, এখানে দীর্ঘদিন থেকে গেছে এবং এসি মিলানে তাকে হচ্ছে গ্রহণ করার জন্য আমরা ওয়েট করতেছি, সে যদি আসে তার জন্য দরজা খোলা, because AC মিলানে তার হচ্ছে তার জায়গাটা খুব মানে ফ্রি আছে, বিশেষ করে এসি মিলানে এটা ডিফেন্ডার লাগে। শুধু সেজন্যই না, বর্তমানে সিলভার যে ফর্ম আছে এবং সিলভার যে ফিটনেস আছে, অবশ্যই যে কোনো ক্লাবই তাকে চাইবে। এসি মিলান তাকে অভ্যর্থনা জানানোর জন্য বসে আছে। এট the same time ইউরোপের লিভারপুলের মতো ক্লাব পর্যন্ত তাকে ফলো করতেছে এবং সম্ভবত থিয়াগো সিলভা চেলসির দিকে নজর রাখবে। ঠিক দুই বছর আগে থিয়াগো সিলভা চেলসি দিকে চলে যায়, আপনার হচ্ছে তার ব্রাজিলিয়ান লিগে তার শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সে, আবার হয়তো চেলসিতে যেতে পারে, কারণ তার টার্গেট ফ্যামিলির সাথে থাকা, ফ্যামিলির পাশে থাকা। কারণ ফ্যামিলি থাকে ইউরোপে, অর্থাৎ ইংল্যান্ডে থাকে তার সন্তান, তার ওয়াইফ সবাই, বাট সে থাকে ব্রাজিলে, ডিস্টেন্স অনেক। পাশাপাশি সামনে বিশ্বকাপ, মূল ফোকাস বিশ্বকাপে অংশ নেওয়া। কারণ থিয়াগো সিলভা মনে করে যে আমি এখনো ফিজিক্যাল ফিট, আমি এখনো বৈশ্বিক আসরে পারফরমেন্স করার জন্য যোগ্য এবং ব্রাজিল যদি আমাকে কাজে লাগায়, কার্লো আনচেলত্তি যদি আমাকে পছন্দ করে, আমি এখনো পর্যন্ত ব্রাজিলকে সার্ভ করার জন্য প্রস্তুত আছি। ব্রাজিলকে বিশ্বকাপ জিতাতে আমি সর্বোচ্চ আমি নিজেকে উজাড় করে দিব। এই যে মানসিকতা, এই যে টেন্ডেন্সিটা, এটাই হচ্ছে একটা ফুটবলারের, একটা লিজেন্ডের বৈশিষ্ট্য। এবং থিয়াগো সিলভা ওদের ইমোশন ভাই, ইমোশন। সত্যি কথা বলতে থিয়াগো সিলভাকে যদি যে কেউ আসলে ব্রাজিল একজন হেটার্স বিহীন ভাই একজন প্লেয়ার, যার কোনো হেটার্স নেই, যে কখনো এত বড় ডিফেন্ডার হয়ে কখনো লাল কার্ড খায় নাই, সো এমন একটা ডিফেন্ডারকে পছন্দ করবে নাকি? ব্রাজিলিয়ানরা তো তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। শুধু ব্রাজিল না, বিশ্বে অনেক বড় বড় দেশের হচ্ছে সাপোর্টাররাও, আর্জেন্টিনার ইভেন আর্জেন্টিনার সাপোর্টার অনেকে আছে থিয়াগো সিলভার এই পার্সোনালিটিটাকে পছন্দ করে। শুধু পার্সোনালিটি না, পারফরমেন্স ওভারঅল মিলে দারুণ। এবং থিয়াগো সিলভার একটা বর্ণাঢ্য ক্যারিয়ার হতে পারতো যদি পিএসজিতে না যেত। পিএসজিতে যাওয়ার পর তার এত বর্ণাঢ্য একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স সেখানে যে আসলে মলিন হয়ে গেছে, বিশেষ করে কি বলে হাইপটাকে নষ্ট করে দিছে। যদি ওই সময় এসি মিলানে বা অন্য কোনো ক্লাবে থাকতো, আমার কাছে মনে হয় তার জন্য, তার ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা মাইল ফলক হতো এবং অনেক বড় ডিফেন্ডারদের সাথে তাকে তৈরি আপনার অন্তত কম্পেয়ার করা হতো। যাক, তারপরেও তো পিএসজি তাকে সেই সম্মানটা দেয় নাই। ওভারঅল মিলে এই মুহূর্তে থিয়াগো সিলভা ইউরোপে ব্যাক করতেছে, যায় না কোন ক্লাবে ব্যাক করবে, সেটা হতে পারে এসি মিলান, হতে পারে লিভারপুল, হতে পারে হচ্ছে আপনার ওয়েস্ট হাম, ওয়েস্ট হাম হতে পারে, হতে পারে চেলসি, যেখানে হোক থিয়াগো সিলভা ইউরোপে ব্যাক করতেছে এবং তার টার্গেট ফ্যামিলি এবং মূল ফোকাস কার্লো আনচেলত্তির নজরে আসা, যেন ছাব্বিশ বিশ্বকাপে সে ব্রাজিলের অংশ হতে পারে। আমার কাছে মনে হয় সে সম্ভাবনাটা উজ্জ্বল, because ব্রাজিলের ডিফেন্সের যে ইনজুরি প্রবলেম, এই মুহূর্তে এদার মিলিতাও ইনজুরিতে, গ্যাব্রিয়েল ইনজুরিতে, ব্রেমার ইনজুরিতে, রিবেরো ইনজুরিতে। ব্রেমার যদিও ফিরছে, তারপর তার কন্ডিশন খুব একটা ভালো না। সো সেন্টার ব্যাকে প্রচুর প্রবলেম আছে। সো আমার কাছে মনে হয় এই ভরসাটা যদি থিয়াগো সিলভাকে রাখি, তার উপর রাখি, সে হতাশ কখনোই করবে না। So Thiago Silva is back in Europe. দেখা যাক কার্লো এবং থিয়াগো সিলভার এই জুটিটা আবার লাস্ট বার দেখতে পারি কিনা, দেখলে মন্দ হয় না। সো আপনাদের এটা নিয়ে মতামত কি? থিয়াগো সিলভা কি ব্রাজিল দলে ব্যাক করবে নাকি করবে না, করলে কেমন হবে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।